সেটার একমাত্র কারণ এটা যে ক্যাম্পাসের ভিতরে cocktail রেখে গেছে, কিন্তু এরকম অনিশ্চিত আমরা ক্যাম্পাস চাই না দেখতে পাচ্ছি। তো আমরা হচ্ছে এটাকে অবশ্যই ভালোভাবে দেখবো না। আমাদের কিন্তু কোনো যে প্যানেলেরই কিন্তু একদিন বাড়ানোর প্রয়োজন ছিল না, কিন্তু একটা নির্দিষ্ট দলের প্রয়োজন হয়েছে, সেটার কারণে বাড়ানো হয়েছে। সেটার কারণে আসলে একটা সংখ্যা থেকেই যায়। তবুও আমরা প্রশাসনের উপর আস্থা রাখতে চাই, যাতে হচ্ছে প্রশাসন একটা সুন্দর নির্বাচন আমাদেরকে উপহার দেয়, আমাদের সহযোগিতায় তাদের সহযোগিতায় যাতে একটা অবাধ নির্বাচন স্টুডেন্টের জন্য আমরা পেতে পারি, সেটা নিশ্চিতকরণে কাজ করবে আশা করি আমি প্রশাসন।
আচ্ছা, তাহলে কি ৯ তারিখ বা তার আগ পরবর্তী?
আসলে আমরা বিভিন্ন প্যানেল এবং হচ্ছে স্বতন্ত্র প্যানেল বলেন বা বিভিন্ন প্যানেলগুলো বলেন, এইগুলো সবাই কিন্তু আমাদের ভিন্ন মতের হতে পারে, কিন্তু সবাই কিন্তু আসলে ডাকসু নির্বাচনটাকে চায়। dhakauniversity র সাধারণ শিক্ষার্থীরা বলেন এবং যারা দাঁড়িয়েছে প্রার্থী candidate বলেন, সবাই কিন্তু আসলে মন থেকে ডাকসু নির্বাচনটা চায়। তো আমি সেই জায়গা থেকে বলবো যে আসলে ডাকসু নির্বাচনটা হবে। আশঙ্কাজনক কিছু বিষয় আছে, যেমন যারা এই যে পতিত রাজনৈতিক দল এবং তাদের অঙ্গ সংগঠন, তারা বিভিন্ন চেষ্টা চালাবে, কিন্তু আমরা সেটা রুখে দেওয়ার জন্য বিভিন্ন প্যানেল বা বিভিন্ন dhakauniversity র সাধারণ শিক্ষার্থীরা আমরা প্রস্তুত আছি। যেভাবে আমরা জুলাই আন্দোলনে সরব ছিলাম এবং আন্দোলনে অংশগ্রহণের মাধ্যমে আমরা যেভাবে দেশটাকে স্বাধীন করতে পেরেছি এবং একটা সুন্দর পরিবেশ উপহার দিতে পেরেছি, সেভাবে আমরা হচ্ছে এই ষড়যন্ত্রকে আমরা রুখে দিতে পারবো। আপনারা দেখবেন আন্দোলনের সময়ও কিন্তু cocktail, এই যে ক্যাম্পাসের নিরাপত্তার কথা আমি বারবার বলতেছি, সেটার একমাত্র কারণ এটা যে ক্যাম্পাসের ভিতরে cocktail রেখে গেছে, কিন্তু এরকম অনিশ্চিত আমরা ক্যাম্পাস চাই না। তো এটাকে রুখে দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি। আশা করি এখানে আমাদেরকে প্রশাসন হেল্প করবে, যাতে হচ্ছে এটাকে হচ্ছে আমরা নিশ্চিতকরণ করতে পারি।